নমস্কার, recipe house এ সকলকে স্বাগত জানাই। আজ আমি মায়ের কাছে এসেছি। মা ডাঁটা আলু রুই মাছ দিয়ে ঝোল করবে আর সজনে শাক আলু ভাজবে। লাভবার্ডগুলো বদমাইশি করছে, মনে করছে ওদের কিছু খেতে দেবে। মা সব একে একে সব কেটে রেডি করে নিয়েছে। এদিকে কড়াইতে তেলও গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবে এক এক করে। মা কাঠের জালে রান্না করে। কাঠের জালে রান্না খেতে অন্যরকম টেস্ট লাগে। মা এবার তেলের মধ্যে, ওই মাছের ভাজা তেলের মধ্যেই ডাঁটা আলুগুলো দিয়ে দিয়েছে। পরিমাণ মতো নুন, হলুদ, আদা, লঙ্কা, জিরে বাটাটাও দিয়ে দিয়েছে। ঝোল ফুটলে মাছগুলো দিয়ে দেবে। গরমের সময় এরকম পাতলা ঝোল খেতেই ভালো লাগে, তার মধ্যে ডাঁটা আলু, সেটা তো অন্যরকমই হবে। এদিকে সজনে শাক ভাজার জন্যে পেঁয়াজ লঙ্কা ভালো করে ভেজে শাকগুলো ভেজে নিচ্ছে। এখনকার মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা।